চতুর্ব্যূহ নিয়ে আলোচনা করেছিলাম, তার অনেকটা শঙ্করপন্থী শঙ্কর মতবাদকে খণ্ডন করছে এই শ্লোকের মাধ্যমে। সেখানে বলা আছে যে এরা মায়ামুক্ত, তারপরে এরা চিন্ময়, এরা অনেক রূপ হলো এক তত্ত্ব। আর বিশেষ করে এই মহাবিষ্ণুর প্রকৃতি প্রতি দৃষ্টিপাতের দ্বারা জড় জগৎকে প্রকাশিত করেন বলা হলো। ঠিক আছে, তো এখানে বলা আছে কি না, এই ভগবানের অংশ প্রকাশ জড় প্রকৃতির সঙ্গে সহযোগিতা করেন, তিনি হচ্ছেন পুরুষ। যেহেতু ভগবান পুরুষ, তিনি মায়াকে কোন সময় স্পর্শ করবে না। কিভাবে মায়াকে স্পর্শ করেছেন এই সম্পর্কে আমরা বিভিন্ন কথা শ্রবণ করলাম। তিনি মায়ের উপরে দৃষ্টিপাত করেছেন, নিজে সম্ভূত প্রাপ্ত হয়ে মায়ের সঙ্গে যুক্ত হচ্ছেন। তারপর আমরা শ্রবণ করলাম কিভাবে মহাবিষ্ণুর সামনে লক্ষ্মী আছে, লক্ষ্মী উপরে তার প্রতিফলন হচ্ছে, পিছনে মায়া দেবী আছে, এইভাবে মায়ার সংস্পর্শে আসছে। এই বিভিন্ন কথা আমরা আলোচনা করেছি। তো এখানে লঘু ভাগবতামৃত সাত্বত তন্ত্র থেকে একটি শ্লোক উদ্ধৃত করে শ্রীল রূপ গোস্বামী বলছেন, বিষ্ণুস্তু ত্রিনি রূপাণি পুরুষাখ্যানথ বিদুঃ একস্তু মহতঃ স্রষ্ট দ্বিতীয়ম তু সুসংস্থিতম তৃতীয়ম সর্বভূতস্থম তানি জ্ঞাত্বা বিমুচ্যতে। এই তিনটে বিষ্ণুর উপর কথা বর্ণনা করা হচ্ছে। পুরুষ অবতার, গুণ অবতার, পুরুষ অবতার, লীলা অবতার, মন্বন্তর অবতার, যুগ অবতার, বিভিন্ন অবতার, ছয় প্রকার অবতার আছে। তার মধ্যে এখানে পুরুষ অবতার কথা বলা হচ্ছে। বিষ্ণুস্তু ত্রিনি রূপানি, এই বিষ্ণু তিনটে রূপ, তার তিনটে রূপ আছে। বিষ্ণু সে পুরুষাখ্যানথ বিদুহু, পুরুষ, পুরুষ নামে খ্যাত। তারপরে একম তু মহত্ব স্রষ্টা, এক হচ্ছেন মহত্বের স্রষ্টা, তিনি হচ্ছেন কারণোদকশায়ী বিষ্ণু, যিনি মহত্বের সৃষ্টি করেছেন, অর্থাৎ প্রকৃতির উপরে দৃষ্টি নিক্ষেপ করে সূক্ষ্ম প্রকৃতি বা প্রধান মহত্বতে পরিণত হচ্ছে, মহত্ব অহংকার তত্ত্বে পরিণত হচ্ছে ইত্যাদি। তো ঠিক আছে। একত্ব মহৎ ষষ্ঠ দ্বিতীয়ম তু সংস্থিতম অন্ড সংস্থিতম। তো দ্বিতীয়টি কি হচ্ছে? দ্বিতীয় পুরুষ অবতার হচ্ছেন গর্ভোদকশায়ী বিষ্ণু, অন্ড সংস্থিতম অর্থাৎ ব্রহ্মাণ্ডের মধ্যে অবস্থান করছে। তিনি ব্রহ্মাণ্ডের মধ্যে অবস্থান করছেন। গর্ভোদকশায়ী প্রতি ব্রহ্মাণ্ডে এক একটি গর্ভোদকশায়ী বিষ্ণু থাকছে, আর সমস্ত ব্রহ্মাণ্ডের উপরে থাকছে মহাবিষ্ণু। আর তৃতীয় পুরুষ অবতারটি কি? তৃতীয়ম সর্বভূতস্থং। তৃতীয় পুরুষ অবতার ক্ষীরোদকশায়ী বিষ্ণু, তিনি ক্ষীরসাগরে শয়ন করছেন সত্যদ্বীপে। তৎসঙ্গে সঙ্গে প্রতিটি জীবের অন্তর্যামী পরমাত্মা রূপে রয়েছে। আগে আমরা শুনেছি যে ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছে প্রতিটি জীবের পরমাত্মা, গর্ভোদকশায়ী বিষ্ণু হচ্ছেন ব্রহ্মাণ্ডের পরমাত্মা, মহাবিষ্ণু হচ্ছেন সমগ্র জড় জগতের পরমাত্মা রূপে কাজ করছে। তানি জ্ঞানতা বিমুচ্যতে, এই তিনটি তত্ত্ব জানতে পারলে জড় জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। যদ্যপি কহিয়ে তারে কৃষ্ণের কলা করি, মৎস্য কুর্মাদি অবতারের তিহ অবতারী। এখানে একটু বুঝতে হবে। তো আমরা বলছি কৃষ্ণ হচ্ছেন অবতারী, আর মৎস্য কুর্ম এরা হচ্ছে অবতার। 10 অবতার আছে, এই জন্য 10 অবতারের মধ্যে কৃষ্ণের নাম নাই, তিনি হচ্ছেন অবতারী, সেটাও ঠিক। কিন্তু আমরা যে ভাগবতের শ্লোক শুনি, এতে চাংস কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণ স্বয়ং ভগবান, এতে চ অংশ কলাপুংস। এই যে কুর্ম, প্রথমে ভাগবতের এইখানে 25টা অবতারের কথা বর্ণনা করা হলো, কুর্ম, মৎস্য, বরাহ ইত্যাদি। হ্যাঁ, তারপরে বলা হলো এতে, এরা সবাই হচ্ছে অংশ আর কলা। কার অংশ আর কলা? এতে চাংস কলা পুরুষ, পুংস পুরুষের অংশ আর কলা। একটা তো হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণের প্রকাশ, কৃষ্ণের অংশ, কৃষ্ণের কলা, বিষ্ণু পর্যন্ত আসলো। এখন এই কারণোদকশায়ী বিষ্ণুকে কৃষ্ণের কলা বলা হলো সেই জন্য, ঠিক আছে, কেননা উনি অংশের অংশ। কিন্তু অবতার যে এই জগতে অবতীর্ণ হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গিতে দেখতে হলে মহাবিষ্ণু হচ্ছেন অবতারী, কেননা এই জগতে ভগবান যত অবতার প্রকাশিত হন তাই বিষ্ণুর মাধ্যমে প্রকাশিত হন। কূর্ম অন্যান্য অবতারদের অবতার এই জন্য বলা হলো, এই জন্য যে বিষ্ণুর মাধ্যম করে, যেরকম দেখো, যেরকম নরসিংহ ভগবান একটা খম্বার মধ্যে থেকে বেরোলেন, কি করে বেরোলেন? ভগবান যে কোনো জায়গা থেকে বেরোতে পারবে। কি করে বেরোতে পারবে? যে কোনো জায়গায় পরমাত্মা রূপে বিষ্ণু রয়েছেন, তাই যে কোনো জায়গা থেকে বেরোতে পারবে। তো বলা হচ্ছে রাম আসবে, বামন আসবে, নরসিংহ আসবে, যে আসুক না কেন তাদের এই বিষ্ণু স্বরূপের মাধ্যমে আসতে হবে। এখানে এই শ্লোকটা উদ্ধৃত করা হয়েছে। এতে চাংস কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলম লোকম মৃড়য়ন্তি যুগে যুগে। সেই পুরুষ সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা, নানা অবতার করে জগতের ভর্তা। তো সেই পুরুষ মানে প্রভুপাদ বলছেন কারণ বিষ্ণু, তিনি যে সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা, তিনি নানা অবতার নিজেকে প্রকাশ করেন, কেননা তিনি হচ্ছেন জগতের পালনকর্তা মহাবিষ্ণু, কারণ বিষ্ণু। আমরা আগে কথাটা শুনেছি, এই কুর্ম বরাহ এদের নরসিংহ পূজা করলে মহাবিষ্ণুর পূজা হয়, কেননা এরা সব মহাবিষ্ণু থেকে প্রকাশিত হয়েছে। আগে এটা কোথায় তাৎপর্য না শ্লোকে লেখা ছিল, কেউ এই ব্যাপারে প্রশ্ন করেছিল, আপনাদের মনে থাকে। সৃষ্টি আদি নিমিত্তে যেই অংশের অবধান, সেই তো অংশের কহি অবতার নাম। মহাপুরুষ নামক ভগবানের যেই অংশ সৃষ্টি স্থিতি প্রলয় কার্য সাধন করার জন্য আবির্ভূত হন, তাকে বলা হয় অবতার। আদি অবতার মহাপুরুষ ভগবান সর্বাবতার বীজ সর্বাশ্রয় ধাম। সেই মহাপুরুষ পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন, সেই পরম পুরুষ ভগবান থেকে অভিন্ন। মহাপুরুষ মানে মহাবিষ্ণু, তিনি হচ্ছেন আদি অবতার, অন্য সমস্ত অবতারের বীজ এবং সবকিছুর আশ্রয়, সর্বাশ্রয়, সর্ব অবতার বীজ। তিনি হচ্ছেন ভগবান মহাপুরুষ আর আদি অবতার। মহাবিষ্ণু সম্পর্কে এটা বলা হলো। আদ্য অবতার পুরুষ পরস্য কাল স্বভাব সদসলমনস্য দ্রব্যম বিকার গুণ ইন্দ্রিয়াণি বিরাট সুরাট স্থানু চরিষ্ণু ভুম্নঃ।
বলা আছে কারণাতিশায়ী পুরুষই ভগবানের আদি অবতার, প্রথম প্রকাশ জড় জগতের জন্য। কাল, স্বভাব, কার্য, কারণস্বরূপ প্রকৃতি, মন আদি মহত্তত্ত্ব, মহাভূত আদি অহংকার, সত্য আদি গুণ, ইন্দ্রিয় সমূহ, বিরাট, সোরাট, স্থাবর, জঙ্গম সবই হচ্ছে তার বিভূতি স্বরূপ। তো এখন এইটুকু আমরা আজকে শ্রবণ করব, কেননা আমাকে এখনই এয়ারপোর্টে যেতে হবে। তো একটা দুটো প্রশ্ন করতে পারি, কেউ বলতে চায় ছয়টা গুণ যদি কেউ জানে, তোমার ছয়টা গুণ। বিদ্যুৎ প্রভু বলুন।
মহারাজ, অংশ আর কলাটা একটু কনফিউজ হয়ে যাচ্ছে।
কেন অংশের
আর আমরা জানি,
অংশের অংশকে বলা হচ্ছে কলা।
আচ্ছা, কৃষ্ণ থেকে বলরাম, বলরাম থেকে প্রথম চতুর্ভুজ, তারপর প্রথম চতুর।
না না, এরকম সেরকম বলবেন না। কৃষ্ণ থেকে বলরাম, বলরাম কৃষ্ণের অংশ নয়, তিনি তার প্রকাশ, ঠিক আছে? তো বলরাম হচ্ছেন মূল সংকর্ষণ, ঠিক আছে? বলরামকে বলা হচ্ছে মূল সংকর্ষণ তো দ্বারকায়, হ্যাঁ কি না?